হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার মাহমুদ ইসলাম। আজকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা ঘরোয়া উপায়ে ব্যথা নিরাময় করতে পারেন। পিঠের ব্যথা কিভাবে দূর করবেন। প্রথমে হাঁটু ও হাত মাটিতে রেখে শুরু করুন। তারপরে নিঃশ্বাস নিয়ে পিঠ নিচু করে সামনের দিকে তাকান। তারপরে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে পিঠ উপরে তুলুন এবং থিতুনি বুকের কাছে আনুন। এটি আট থেকে দশ বার করুন। তারপরে দুই নাম্বার, কোমর ও পিঠের ব্যথা কিভাবে দূর করবেন। হাঁটু মাটিতে রেখে নিচু হয়ে সামনের দিকে হাত প্রসারিত করুন। তারপরে মাথা মাটিতে রাখুন এবং শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ রাখুন। এটি তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট থাকুন। তিন নাম্বার হচ্ছে গলা এবং ঘাড়ের ব্যথা কীভাবে দূর করবেন। সোজা হয়ে বসে বা দাঁড়িয়ে থাকুন। হাত দিয়ে মাথাকে পাশের দিকে হালকা টানুন। প্রতিটি দিকে পনেরো থেকে বিশ সেকেন্ড ধরে রাখুন। চার নম্বরে আসুন, পিঠ ও কোমরের ব্যথা কিভাবে দূর করবেন। সোজা হয়ে বসুন, হাত পেছনে রাখুন, ধীরে ধীরে শরীর একদিকে ঘোরান, শ্বাস ঠিক রাখুন। পনেরো থেকে বিশ সেকেন্ড ধরে রাখুন, দুই পাশে করুন। পাঁচ নম্বরে আসুন, শরীর সচল রাখা এবং হালকা ব্যথা দূর করার উপায়। দিনে অন্তত বিশ থেকে তিরিশ মিনিট দ্রুত হাঁটার চেষ্টা করুন। এটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং জয়েন্টে চাপ কমায়। ছয় নম্বরে আসুন, কোমরের ব্যথা কিভাবে দূর করবেন। পিঠে শুয়ে হাঁটু ভাঁজ করে রাখুন। তারপরে পিঠকে মাটির দিকে ঠেলে পেলভিস সামান্য টিল্ট করুন। তারপরে এটি আট থেকে দশ বার করুন। ঘাড় ও কাঁধের ব্যথা কমায় কিভাবে? সোজা হয়ে দাঁড়িয়ে কাঁধ ঘুরিয়ে কাটার মতো এবং বিপরীত মুখে ঘোরান। দশ বার সামনে এবং দশ বার পেছনে। এবং শেষে বলতে চাই, মাথা ব্যথা বেশি থাকলে ব্যায়াম ধীরে ও সতর্কতার সাথে করুন। এক্সারসাইজের আগে এবং পরে হালকা স্ট্রেচ করা ভালো। পর্যাপ্ত পানি পান করুন এবং প্রয়োজনে একজন ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিতে পারেন এবং আমাকেও মেসেজ করতে পারেন আপনারা।